Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো গতকাল বিকালবেলায় এসেছি আমি মায়ের বাড়ি। বাপের বাড়ি আর বললাম না, তাই বললাম মায়ের বাড়ি। বাপের বাড়িটা শুনতে যেন বড্ডই কেমন কেমন লাগে। বেশ অনেকগুলো দিন পরে এলাম মায়ের কাছে। তো মায়ের আজকে একাদশী ছিল, তো সেই জন্য আর আমার ছেলে তো আমাদের যে কোনো উপোস হলেই আমরা যদি শুকনো খাবার খাই তো ও বলে দেবে যে মা আমিও কিন্তু তোমাদের সাথেই খাবো। মানে ভাত রুটি ওর একেবারেই পছন্দ নয়, জোর করেই খাওয়া। তো সেই জন্যেই ও আমাদের যে কোনো উপোসে ও যেন উপোস করে, ও আর ভাত খাবে না, আমরা যা খাবো ও তাই খাবে। তো আজকেও বলল যে দিদা আমিও খাবো, আর আমি বা একা বাদ যাই কেন? তো সেই জন্যে বললাম যে না মা, আর তাহলে ভাতের পাট কিছু করতে হবে না, শুধু শুকনো খাবারই করো। আর এই দেখো আমার এটা ছেলের ছোট্টবেলাকার ছবি। ছোট্টবেলা মানে একদম অন্নপ্রাশনের আগের ছবি এটা। তো আমাদের বাড়িতে তো এরকম ছবি ওর অনেকই আছে, আর মায়ের কাছেও এই ছবিটা ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে মা রান্না করছে। তো আমার মা কিন্তু পরোটাগুলো কড়াতেই করে, ঠিক যেরকমভাবে লুচি করে সেরকমভাবেই মা পরোটা করে। আর এই দেখো তরকারি মোটামুটি সবই কমপ্লিট। এদিকে আলুর দম, ছোলার ডাল, আর হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা। আর এই দেখো এত পরিপাটি করে আয়োজন করে সাজিয়ে কার জন্য খাবার তুলেছে দেখবে মা, চলো তোমাদের দেখাই। তো দেখতেই পাচ্ছ পরোটাগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে খাস্তা আর খুব বেশ সফট হয় পরোটাগুলো। যেরকমভাবে লুচি করি আমরা তো সেরকমভাবেই না মা পরোটা করে, তাই মায়ের পরোটাগুলো খুব সুন্দর হয়। তো এই দেখো হঠাৎ করেই কিছু বলা কওয়া নেই, হাজব্যান্ড এসে হাজির। তো এসেই কিন্তু শ্বশুরবাড়িতে একটা ঘুম হয়ে গেছে। আর এই যে ঘুম থেকে উঠেই তাই এখন একটু খাচ্ছে। আর এই দেখো আমার শ্বশুরবাড়িতে যেমন আমাদের একটা টিয়া পাখি আছে, আমাদের বাপের বাড়িতেও সেরকম একটা টিয়া পাখি আছে। আমাদের এখানে একটা বিরাট বড় মেলা বসেছে, howrah utsav mela। আজ বিকালে ভাবছি সেখানেই যাব আর তোমাদেরকেও নিয়ে যাব।
দিদি দিয়েছে কুকু।
তো আমাদের পাখিটা কি বললো তোমরা কি বুঝতে পারলে? বললো স্কুল যাবি? ও খালি কথায় কথায় বলে স্কুল যাবি। তো এই দেখো আমরা আসবো, মা জানতো, তো সেই জন্যই মা কিন্তু ফ্রিজেতে বসিয়েছিল একটু ম্যাঙ্গো আইসক্রিম। তো অনেক আম এনেছিল দাদাভাই, আর সেই আম দিয়েই বসিয়েছিল ম্যাঙ্গো আইসক্রিম। তো আইসক্রিমটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে আমার ছেলে বার করে সেটা ফার্স্টেই টেস্ট করলো। আর এই যে ওর সব কিছুটাই শুঁকা অভ্যাস, কিছু খাবার দিলেই ওকে আগে শুঁকবে তবে খাবে। এটা না ওর বড্ডই যেন বদ অভ্যাস। তো চলো খাওয়া দাওয়া সেরে বিকালের পর বেরিয়ে পড়লাম সেই মেলায় যাওয়ার জন্য। তো দেখতেই পারছো রাস্তায় কিন্তু খুব জ্যাম। আর এই যে রামরাজাতলা দিয়েই যেতে হবে, তো মেলাটা তো রামরাজাতলাতেই বসেছে। আমার বাপের বাড়ির কাছে হলেও মেলাটা কিন্তু একেবারে আমার পুরো ননদের বাড়ির গায়ে, মানে ননদের বাড়ির ফ্ল্যাট থেকেই মেলাটা পুরোটা দেখা যায়। তো ননদের বাড়িও আজ যাওয়ার কথা আছে মেলা ঘুরে ফেরার সময়। আর এই যে যাওয়ার সময় ভাগনাকে নিয়ে নিলাম, ভাগনা আর আমরা তিনজন একসাথেই গেলাম মেলায়। তো চলো ভিতরে যাওয়া যাক, আছে তো অনেক কিছুই, আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো গেটটা কিন্তু বাইরে, এটা হলো বাইরের গেট। গেটটা কিন্তু এত অপূর্ব লাগছে, লাইটিংগুলো এত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে বলো। তো এই মেলাটা কিন্তু আগে এখানে বসতো না জানো, আগে বসতো আমার বাপের বাড়ির কাছে স্টেডিয়ামে। আর এখন যেহেতু স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী হেলিপ্যাড তৈরি করেছে, তো সেই জন্য হেলিপ্যাড হওয়ার জন্য ওখানে এই মেলাটা আর বসতে দেয় না। কারণ মেলা মানেই তো অনেক লোকজনের সমাগম বাড়বে আর অনেক মানুষজন ভিড় করে সেখানেও যাবে, তাই ভিড় ভাট্টা যেহেতু ওখানে খুবই হবে, তো সেই জন্যই এই মেলাটা আর সেই থেকে স্টেডিয়ামে বসে না। এখন এই যে রামরাজাতলায় বেলুড় মঠ নয়, রামরাজাতলায় শঙ্কর মঠ বলে যেটা আছে, তোমরা কি জানো? জানি না, যারা জানো তারা বুঝতেই পারবে। তো সেই শঙ্কর মঠের মাঠটাই আমাদের এখানের মধ্যে সবথেকে বড় মাঠ। স্টেডিয়াম তো ছিলই, তো স্টেডিয়ামে যেহেতু এখন হয় না, তো সেই জন্য এখন এই শঙ্কর মাঠেই বসে মেলাটা। তো এই মেলাটা বসতে গেলে বেশ অনেকটা জায়গা চাই, কারণ এই মেলাটা কিন্তু বিশাল বড় করে বসে, অনেক কিছু বসে, ফার্নিচার থেকে শুরু করে খাওয়া দাওয়ার জিনিস, বস্ত্র, তারপরে তো সাজগোজের জিনিস আছেই, অনেক কিছু আছে। আর এই দেখো এইটাই হলো সেই মঠ। তো এইখানে কিন্তু দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর সময়ও আমরা এখানে ঠাকুর দেখতে আসি। তো চলো চলে তো এলাম গুটি গুটি করে সেই howrah utsav মেলার গেটে, একদম মেন গেট। এখানে টিকিট কাউন্টার আছে, তোমরা তো আগেই দেখলে টিকিট কাউন্টারে ভাগনাই গেল টিকিট কাটতে। তো টিকিটটা কেটে নিয়ে এবার আমরা ভিতরে প্রবেশ করব। তো চলো, এই দেখো ঢুকতে না ঢুকতেই দেখলাম একেবারে স্টিলের দোকান, মানে যাবতীয় যা কিছু সব স্টিলের, একদম ঝকঝক করছে রূপোর মতো। কি সুন্দর লাগছে না দেখতে।
মেলা মানেই তো ভিড়, অনেক মানুষজন একসাথে যাওয়া আসা, খাওয়া, থাকা, দেখা সবটাই। আর এইটা হয়েছে শাড়ির দোকান, নানা রকমের দেশের বিদেশের অনেক শাড়ি এখানে বিক্রি হচ্ছে। আর এইটা তো ফুলের দোকান, তোমরা দেখতেই পারছো। ফুল তো আমি ভীষণ ভালোবাসি, তবে ফুল ভালোবাসে না এমন মানুষ হয়তো খুব কমই আছে যে ফুল ভালোবাসে না। ফুল যারা ভালোবাসে না তারা হয়তো মানুষই নয়। ফুল আর শিশু এই দুটো জিনিস ভালোবাসে না হয়তো এমন মানুষ পৃথিবীতে কেউই নেই। তো চলো, দেখতেই পাচ্ছ যেহেতু আমার ছেলের একটা পার্টনার পেয়েই গেছে তা গুড্ডু দাদাকে, তো গুড্ডু দাদার সাথেই সে বেশ একদম কাঁধে হাত দিয়ে দুজনে জড়াজড়ি করেই ঘুরছে। আর আমরা মায়ে মেয়ে দুজনে পিছনে পিছনে যাচ্ছি, আর যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ খুব যে উপচে পড়া ভিড় তা কিন্তু নয়। যেহেতু আজ বেবারে এসেছি আমরা, তো সেই জন্য খুব কিন্তু উপচে পড়া ভিড় নেই, কিন্তু তাও আছে। মেলা মানে একেবারে তো ফাঁকা তো হবে না, তো সেই জন্য ভিড় আছে, কিন্তু খুব যে পেশাপেশি উপচে পড়ছে ভিড় সেরকম কিন্তু নয়। তো বাচ্চাদের খেলনার দোকান আছে, অনেক অনেক দোকান আছে বাচ্চাদের খেলনার। এখানে দেখো এইটা হলো কাঁচের সেটের দোকান, মানে যে কোনো যাবতীয় জিনিস সবই কাঁচের বিক্রি হচ্ছে। কাপ প্লেট থেকে শুরু করে তোমার ফুলের ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে যাবতীয় প্লেট, থালা, বাটি। আর এই দেখো এখানে এই দুটো কুলার কিন্তু চলছিল, সেই জন্য আমার ছেলে আর ভাগনা একটু দাঁড়িয়ে হাওয়া খেয়ে নিল। শুধু ওরা খেলো বলবো না, আমরাও কিন্তু একটু খেয়েছি। এটা হলো সানগ্লাসের দোকান। তো চলো গুটি গুটি করে যাওয়া যাক। ওখানে অনেক কিছু প্লাস্টিক তো পুরো ভরে গেছে আমাদের দেশটায়। কিছু কিছু মানে কোনো কোনো দিন অনেক দিন ছাড়া ছাড়া মাঝে মাঝেই দেখি গাড়ি করে প্রচার করতে বেরোয় যে প্লাস্টিক বন্ধ করতে হবে। কি করে প্লাস্টিক বন্ধ হবে বলো? প্রত্যেকটা জিনিসই তো এখন প্লাস্টিকের বেরিয়ে গেছে। প্লাস্টিক কি কখনো বর্জন করা যাবে? আমার তো মনে হয় না। প্লাস্টিকের আগে যেমন আমাদের সব কিছুটাই মুদিখানার দোকানে ঠোঙা ইউজ করা হতো, কিন্তু এখন কিন্তু সেটা হয় না। সব কিছু তুমি 50 পোস্ত আনতে যাও কি 100 সর্ষে আনতে যাও, তুমি যাই চাও না কেন সেই 25 থেকে 101 কিলো অবধি সবটাই তোমার কিন্তু হয় প্যাকেটে প্যাকিং। তো সেহেতু সেই জায়গায় দাঁড়িয়ে এখন বলছে প্লাস্টিক নাকি বর্জন করো। প্লাস্টিক কোনো দিনই বর্জন হবে না। যে কোনো খাবার জিনিসই এখন প্যাকেটে প্যাকিং, এমনকি মিষ্টির দোকানেও বাক্স উঠে হলো কন্টেনার। যে কোনো বাসন, যে কোনো যন্ত্রপাতি থেকে শুরু করে সব কিছুটাই প্লাস্টিকের বেরিয়ে গেছে। সেখানে কি করে প্লাস্টিক বন্ধ করবে?
মাঝে মাঝে বলে, আবার চাপা পড়ে যায়, আবার যেইকে সেই শুরু হয়ে যায়। তো এই দেখো একটা মুম্বাইকা পাওভাজির দোকান দেখেই আমার ছেলে ব্যাস দাঁড়িয়ে পড়ল। পাওভাজি খেতে ভীষণ ভালোবাসে, মুম্বাই গেলেই খুব খায়। তো এখানে দেখে যেহেতু দেখতে পেয়েছে পাওভাজির দোকান, ব্যাস দাঁড়িয়ে পড়লো। আর এই যে ওরা দুজনেই একটু খাবে, যেহেতু মায়ের তো উপোস, মা তো কিছুই খাচ্ছে না, মা শুধুই এসেছে ঘুরতে। যেহেতু আমরা এসেছি, আমরা অনেক করেই বললাম যে মা চলো, তাই এলো। আর এই যে ওরা দুজনেই দু ভাইতেই একটু পাওভাজি খেলো। আর এই দেখো, এইটা হলো পিতলের দোকান, মানে পিতল কাঁসারের জিনিস ভর্তি। কাঁসার বলবো না, পিতলেরই, শুধু ঠাকুরের জিনিস। এখানে আছে ঠাকুরের নানা রকমের নানা জিনিস, সে প্রদীপ থেকে শুরু করে প্লেট, বাটি, অনেক কিছু। ঘর সাজানোর জিনিসও কিন্তু কম নেই। তো এই দেখো, এই সব মেলার সবচেয়ে বড় দোলনাটাই কিন্তু আমার ছেলের চোখে পড়লো, আর ওর চাপার বায়না জুটলো। মানে দাদা, গুড্ডু দাদা কিছুতেই চাপবে না, আর ও ছাড়বে না। তো নাও, যুদ্ধ করে অবশেষে আমার ছেলেই জিতলো। তো এই যে জিতে টিকিট ফিকিট কেটে দুজনে মিলে উঠে পড়লো এই দোলায়। তো চলো, ওরা তো এখন এই দোলাটা চাপবে, আমাদের একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে আর কি করব। তো আগে কিন্তু আমিও দোলা চাপতে ভীষণ ভালোবাসতাম। একবার না দোলায় উঠে ভীষণ বমি হয়েছিল, তো কেন জানি না কিভাবে হয়তো খুব গাটা গুলিয়ে উঠেছিল, তো সেই থেকেই ভয় আর উঠি না এখন। কিন্তু দোলা চাপতে কিন্তু আমি এখনও খুবই ভালোবাসি। অনেক মানে এই এত বিরাট বিরাট দোলাগুলো হয়তো চাপি না, কিন্তু চাপি। আজ আর চাপলাম না, ওরা দুজনে যেহেতু আছে তো তাই ওরাই চাপলো। তো এই যে পাওভাজি খাবার পরই দোলনা চাপার পর আবার মনে পড়লো এই যে মকটেল খেতে হবে। ব্যাস মকটেল তো যেখানেই থাকে আমার মানে ছেলের চোখ আর পা দুটোই দাঁড়িয়ে যায়। বিয়ে বাড়িতে গেলেও কি ও মনে হয় মকটেল খেয়েই পেট ভরিয়ে দেয়, বিয়ে বাড়িতে বসে আর কিছু খায় না, ওর এতটাই ভালো লাগে। নানা রকমের ফ্লেভার অর্ডার দেবে, এইটা করো ওইটা করো করে করে ওই খেয়েই পেট ভরিয়ে দেবে। আর এই যে মেলায় এসেও এখন ওরা দুজনে খেয়ে নিল একটু মকটেল। তো শুধু ওরা বলবো না, কারণ এটাই যেহেতু নিরামিষ আইটেমের মধ্যে পড়ে, তো সেই জন্য আমরা কিন্তু সবাই খেয়েছিলাম এক গ্লাস করে মকটেল। আর খুব সুন্দর বানিয়েও ছিল। বসেছে তো অনেক মেলা, অনেক জিনিস, সাংসারিক জিনিস থেকে সাজগোজ থেকে অনেক কিছু। আর দোলার তো কোনো অভাব নেই, অনেক রকমের দোলনা বসেছে, মানে বাচ্চাদের বড়দের সব রকমই আছে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, সত্যি দোলাগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর এই দেখো, এইটাও কিন্তু বাচ্চাদেরই চাপার। আমার ছেলেও এইটা যখনই আসতো আগে চাপতো, যেহেতু এখন একটু বড় হয়ে গেছে তাই তো আর ওকে এখন নেমে না, তাই এখন শুধুই দেখলো। ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আমরাও দেখলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
এই দেখো, এইটাও কিন্তু একেবারে বাচ্চাদের দোলনা, এইটাও কিন্তু দেখতে খুব সুন্দর। ব্যাস, কেনাকাটি এখন আমার ছেলের কোনো বায়না নেই, কোনো খেলনা কেনার নেই, কোনো কিচ্ছু কেনার নেই, খালি খাওয়ার বায়না। যখন ছোট ছিল শুধু কেনার বায়না ছিল, খাওয়ার বায়না ছিল না। আর এখন একটু যেহেতু বড় হয়েছে, এখন শুধুই খাওয়ার বায়না, কেনার বায়না একেবারেই বন্ধ হয়ে গেছে। শুধু এটা খাবো ওটা খাবো, কোথাও নিয়ে গেলে শুধু এটাই বায়না। ব্যাস, এখানে স্প্রিং রোল চিপস দেখে নিল, তো সেইখানে দেখেই দাঁড়িয়ে পড়লো আবার। এটা আমরা দীঘাতে গিয়ে ফার্স্ট খেয়েছিলাম, তো দীঘাতেও কিন্তু খুব সুন্দর বানিয়েছিল। সেখানে যদিও আমরা সকলেই খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল। সেখানে আমরা প্রথম দেখেছিলাম জিনিসটা, তাই দেখে বেশ ভালোও লাগলো আর সবাই নিয়েও নিয়েছিলাম এক প্লেট করে। কিন্তু এখানে আমরা এক প্লেটই নিলাম। ভাগনাকে অনেক করেই বললাম তুই নে, কিন্তু বলল না একটাই নাও, ভাই আর আমি খাবো। তো এই যে একটাই নেওয়া হয়েছে, ওর গুড্ডু দাদা আর ও দুজনে মিলেই এটাকে শেয়ার করে খাবে। ও তো কোনো কিছুই খেতে চায় না, আমাদের বাড়িতে গেলেও খেতে চায় না, কোথাও বেরোলেও খেতে চায় না, খালি পেট ভার। কিছু বললেই, কিছু খেতে খাওয়ার কথা বললেই, কিছু খেতে বললেই খালি বলবে আমার পেট ভার, আমার পেট ভর্তি।
এখন একটু ডায়েট করতে শিখেছে, তাই সব কিছুতেই শুধু না।
তো এই দেখো সেই স্টিলের দোকানটাতে কিন্তু আমরা শেষে এসেছি। তো খুব সুন্দর সুন্দর নানা রকমের হাঁড়ি, কলসি, হামালদিস্তে থেকে শুরু করে যাবতীয় জিনিস আছে। আর এইখানে আছে সমস্তটাই পোড়া মাটির, খুব সুন্দর। আর এই দেখো ঝুমকো প্রেমী হয়ে চলে এলাম ঝুমকোর কাছে। ঝুমকো তো আমায় টানে, মানে কোথাও দিয়ে গেলেই তার পাশ দিয়ে গেলেই যেন আমাকে ঝুমকোটা টানে যে আয় আয় আমার কাছে আয়। আর এই দেখো বাচ্চাদের কি সুন্দর একটা খেলার জিনিস বার করেছে, অনেক বল দিয়ে দিয়েছে আর জায়গাটা পুরো জাল দিয়ে ঘিরে দিয়েছে, তার মধ্যে বাচ্চাগুলো সব কি সুন্দর খেলা করছে দেখো, কি অপূর্ব লাগছে না দেখতে, কি সুন্দর কালারফুল কালারফুল বলও আছে, আবার কালারফুল লাইটগুলো এত সুন্দর লাগিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর বাচ্চারা খুব আনন্দ করছে। তো এই দেখো চলে এলাম সেই কাঁচের দোকানটাতে, নানা রকমের কাঁচের জিনিস আছে। তোমাদের তখন যাওয়ার সময় গেটে ঢোকার সময় যদিও একটু দূর থেকেই দেখিয়েছিলাম, তো সেই জন্য এখন একটু কাছ থেকে দেখালাম। তো চলো মেলা ঘোরা হয়ে গেল, প্রায় রাত্রির 9টা তো বেজেই গেছে। আবার দিদির বাড়ি ঢুকবো, ওখান থেকে আবার মায়ের কাছে ফিরবো। তো চলো যাওয়া যাক দিদির বাড়ি। দিদির বাড়ির ওখান থেকেও, দিদির বাড়ির ফ্ল্যাট থেকে মানে ওদের ব্যালকনি থেকে পুরো মেলাটা দেখা যায়। তো চলো সেটাও কিন্তু তোমাদের দেখব। আর এই দেখো দিদির কীর্তি দেখো, আমরা বাড়িতেও সকালে আজ শুকনো খাবারই খেয়েছি সবাই, আবার এখানেও যেহেতু আমাদের আসার কথা ছিল, এখানেও এসে দেখি দিদি লুচি বানাচ্ছে। ব্যাস সকালেও ময়দা খাওয়া হয়েছে, আবার এখনও ময়দা। তো কী আর করব, দিদি যেহেতু খুব কষ্ট করেই ভালোবেসে বানাচ্ছে, খেতে তো হবেই।
তো এসে দেখলাম দিদির একদম প্রায় লুচি বানানো শেষই, আর কয়েকটা মাত্র গুচি পড়ে আছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর, ঠিক আমার পছন্দ মতো একেবারে সাদা সাদা ফুলকো ফুলকো লুচি। তো চলো দিদিদের ব্যালকনি থেকে তোমাদের মেলাটা আর একবার দেখিয়ে দিই। আর দিদির বাড়ি এলে ব্যালকনিটা আসবো না এটা তো হয়ই না, কারণ দিদির বাড়ির সবথেকে আমার পছন্দের জায়গাটা হলো দিদিদের ব্যালকনি। ওদের ছাদে গেলেও খুব ভালো লাগে, তবে ব্যালকনিটা হলো আমার সবথেকে পছন্দের জায়গা। আর ওই দেখো যেখানে অনেক আলো দেখা যাচ্ছে, আমার ছেলেরা যে দোলাটায় উঠেছিল সেই দোলাটাও দেখা যাচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। তোমরা খুব ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা।